হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকে অনেক দিন পরে একটা লং ভিডিও ছাড়া হচ্ছে, তা আশা করি সবাই ভিডিওটা দেখবেন। আর এই দোকানটা হচ্ছে আমার ভাতিজার দোকানটা। তো দোকানটা কীরকম হয়েছে একটু জানাবেন। সব কিছু বিক্রি করে, পেঁয়াজ, রসুন, লতি, এরপরে হইতেছে বেগুন, এরপরে পটল, তিতকরলা, টমেটো, শসা, পেঁয়াজ, সিম, কাঁচামরিচ, ধনিয়া পাতা, পরে ফুলকপি, ঢেঁড়স, লাউ, মূলা, চিচিঙ্গা, মুহি, আর সব কিছু আছে। আর বিশেষ করে হচ্ছে আমাদের এই যে আনারস, দেখছেন? আনারস কিন্তু সবাই ভালোবাসে। তো ইনশাল্লাহ এই যে সবাই এখানে আছে। তা অনেকদিন পরে অন্তি ভিডিওটা ছাড়তেছি, কেউ ভিডিওটা স্কিপ করে দেখবেন না দয়া করে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, আর ভিডিওটা কীরকম হচ্ছে অবশ্যই একটু জানাবেন। আর বিশেষ করে হচ্ছে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে আমার এই ভাতিজাটা নতুন দোকানটা নিছে, তো সবাই ওনার জন্য দোয়া করবেন যেন দোকানটা যেন আলহামদুলিল্লাহ দোকানটা যেন ভালো করে চালাইতে পারে, আর যেন বেচাকিনি যেন ভালো হয়। তো সবাই দোয়া করবেন আমার এই ভাতিজার জন্য। হ্যাঁ, আমার ভাতিজা সব কিছু বিক্রি করে, মাছ সহ, পাঙ্কাশ মাছ, তেলাপিয়া মাছ, রুই মাছ, কাতল মাছ, সব কিছু বিক্রি করে। আর যারা কাছে কিনারে থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই এই আমরা যে যে জায়গায় থাকি, গাজীপুর, রাজেন্দ্রপুর, মির্জাপুর, এখানে থাকি, যারা কাছে কিনার থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই আমার এই ভাতিজার দোকান থেকে সবাই মানে যেটাই লাগবে ওইটাই পাবেন ইনশাল্লাহ। আগামীতে আরও অনেক কিছু রাখা হবে এই দোকানে। অবশ্যই সবাই ভিডিওটা দেখবেন, আর যাদের লাগবে কাছে কেনার থেকে যারা দেখবেন অবশ্যই সবাই এই দোকান থেকে বাজার নেবেন আশা করি। এই যে দেখেন, এনে কোনো কিছু অভাব নাই, সব কিছুই আছে। আরও ইনশাল্লাহ আরও উঠবে ভবিষ্যতে সামনে। তে সবাই এই ভিডিওটা অন্তি মনোযোগ সহকারে দেখবেন, কিন্তু ভিডিওটা কোনো স্কিপ করবেন না, ভিডিওটা কোনো টেনে দেখবেন না। সবার কাছে একটাই অনুরোধ। আর আশা করি আপনাদের ভিডিও যদি আমার সামনে আসে, অবশ্যই আমি আপনাদের ভিডিও, ফুল ভিডিও দেখে দিব। আর আমার ভিডিওটাকে স্কিপ করে দেখবেন না, সবার কাছে একটাই অনুরোধ। ভিডিও স্কিপ করে দেখা মানে এটা একজনকে অপমান করাতে, এটা যেন আমরা কেউই না করি, আপনি না করলে শুধু আমিও যেন এই কাজটা না করি। তে আশা করি সবাই ভিডিওটা দেখবেন। এই যে আনারস কত সুন্দর দেখছেন। হ্যাঁ, অবশ্যই ভিডিওটা দেখবেন।
টাকা তাইলেই শান্তি।
না, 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 এই সব কথা ভিডিওতে বলা যাবে না। আচ্ছা, যাক, যে যতটুকু ভিডিওটা করা হচ্ছে, বেশি ভিডিওটা করব না, বেশি লম্বা করব না। অবশ্যই ভিডিওটা সবাই একটু দেখবেন মনোযোগ সহকারে। আর কেমন হয়েছে ভিডিওটা, একটু একটা গঠনমূলক কমেন্ট, আপনাদের কমেন্ট আমাদের ভিডিও করার উৎসাহ জাগবে। তে ভিডিওটা একটু দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। আপনাদের ভিডিও যদি আমার সামনে আসে, অবশ্যই দেখব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল, ভালোবাসা রইল। সবার কাছ থেকে এখন বিদায় নিতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।